আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন জালি টোস্টের রেসিপি। এই ব্রেড টোস্টটি সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু একেবারেই পারফেক্ট। আবার চাইলে আপনারা বাচ্চাদেরকে সকালে টিফিনেও দিয়ে দিতে পারেন, আগে থেকে ফ্রোজেন করে রেখে সেই পদ্ধতিও আপনাদেরকে দেখিয়ে দিব। অতিথি আপ্যায়নেও কিন্তু এটার জুড়ি নেই। টেস্টের কথা তো আমি কিছু বলবো না, আপনারা নিজেরা বানিয়ে দেখবেন, অবশ্যই 10-এ 10 দিতে বাধ্য থাকবেন, এতটা টেস্টি হয়। তাহলে চলুন আমরা এর মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল বা পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ এবং 1/4 চা চামচ লবণ। আপনারা লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটাও নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। এখানে কাঁচামরিচটাও ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার অ্যাড করে দিচ্ছি 1 কাপ মুরগির মাংস, যেটা আমি সামান্য আদা রসুন এবং লবণ দিয়ে সেদ্ধ করে হাত দিয়ে ঝুরি করে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়া সস, 1/4 চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ চিনি। চিনিটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না, চিনিটা এখানে টেস্টিং সল্টের কাজ করবে। এবার সব উপকরণগুলোকে একসাথে 2 মিনিটের মতো ভেজে নিব। আমাদের পেঁয়াজটা কিন্তু খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, হালকা নরম হয়ে আসলেই হবে। আর এখানে আমি একটি বাটিতে সামান্য পানি নিয়ে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম আর এটা দিয়ে নিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব, তাতেই কিন্তু একটা আঠালো ভাব এসে পড়বে। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পাউরুটি থেকে এই মাংসর পুরটা ছেড়ে দিবে না, আঁকড়ে ধরে রাখবে। এবার আমি নিয়ে নিলাম কিছু পাউরুটি। আমি এখানে একেবারেই বড় সাইজের পাউরুটিটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজের পাউরুটি নিয়ে নিতে পারেন। এবার পাউরুটিটা এই ঠিক এইভাবে যেভাবে দেখতে পাচ্ছেন কোনাকুনি করে এভাবে কেটে নিব স্যান্ডউইচ আকারে। পাউরুটিটা একটা সাইডে নিয়ে দুটো ডিম ভেঙে নিয়ে নিচ্ছি একটি পাত্রে, আর সামান্য লবণ দিয়ে এই ডিমটা আমি খুব ভালোভাবে ফেটে রাখবো। এবার পাউরুটির একটি করে পিস নিয়ে নিব এবং সেটাতে ঠিক যেরকমভাবে দেখছেন এরকমভাবে একটু ডিম দিয়ে নিব। এইভাবে যদি আমরা ডিম হালকা পাউরুটির গায়ে লাগিয়ে নিই তাহলে কিন্তু এই পুরটা ভাজার সময় একেবারেই ছেড়ে দিবে না, খুব ভালোভাবে আঁকড়ে থাকবে পাউরুটির সাথে। এবার পুরটাকে দিয়ে দিলাম সম্পূর্ণ পাউরুটিতে ছিটিয়ে। এদিকে আমি একটি প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছি। এবার একটি পাউরুটির পিস দিয়ে দিচ্ছি ডিমের উপর ঠিক এইভাবে, আর একটি কাঁটা চামচ দিয়ে এর উপর সাইডটাতে ডিম দিয়ে নিচ্ছি, ডিম গড়িয়ে নিচ্ছি। এটাকে কিন্তু উপর করা যাবে না, তাহলে কিন্তু পুরটা একদমই ছেড়ে দিবে। এবার পাউরুটিটাকে আমরা তেলের উপর ছেড়ে দিব। এই টোস্টগুলোকে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। আমরা হালকা বাদামি করে ভেজে নিব। আপনারা যে যার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। পাউরুটির টোস্টগুলো দেখুন, প্রথমে এইরকমভাবে চুলোতে দিয়েই আমরা উপর থেকে হালকা করে তেল দিয়ে দিব। উপর থেকে তেল দিয়ে দিলেই কিন্তু ডিমটা জমে আসবে। তারপর আমরা কিন্তু পাউরুটিটা উল্টে দিলে পাউরুটিটা থেকে পুরটা কোনোভাবেই পড়ে যাবে না, খুব ভালোভাবে আঁকড়ে থাকবে পাউরুটিটাকে।
পাউরুটিটাকে উল্টে পাল্টে ভেজে নিব। পছন্দ মতো কালার চলে আসলে কিন্তু নামিয়ে নিব। আমি বাকি টোস্টগুলোকেও সেম একইভাবে ভেজে নিব। আর আপনারা যদি কেউ ফ্রোজেন করে রাখতে চান বাচ্চাদের টিফিনের জন্য বা পরবর্তীতে খাওয়ার জন্য ভেজে, তাহলে ডিমে গড়িয়ে নেওয়ার আগ মুহূর্তে একটি ছড়ানো পাত্রে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর শক্ত হয়ে আসলে একটি বক্সে ভরে রেখে দিবেন ডিপ ফ্রিজে। আর যখন আপনাদের প্রয়োজন হবে বা খেতে মন যাবে তখন বের করে ডিমে গড়িয়ে তারপর ভেজে খেয়ে নেবেন। আমার সুপার টেস্টি চিকেন টোস্ট কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। আমি কিন্তু আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।